আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে ভিডিওটি, এটির সঙ্গে কোনো রাজনীতি নেই, কোনো ধর্ম বা কোনো উদ্দেশ্য নেই। একান্ত নিজের যে অনুভূতি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে, এবং এই যে পবিত্র ঈদ উল আজহা, এটাকে কেন্দ্র করে সারা দুনিয়ার মুসলিম সম্প্রদায় যে আনন্দ উল্লাস করেন, তার সঙ্গে সঙ্গে যারা ইসলামের যে পঞ্চম স্তম্ভ বা ইসলামের যে অন্যতম স্তম্ভ, আমি ঠিক রোজা, নামাজ, হজ, যাকাত, তো সেই যে পবিত্র হজ, সেই হজের যে মৌসুম, সেই মৌসুমে যারা হাজি তাদের অনুভূতি কেমন হয়, কিংবা যারা উমরা করতে যান ঠিক সেই সময়টাতে তাদের অনুভূতিটা কেমন হয়, এই বিষয়গুলো আজকের এই দিনে আমি আপনাদের নিকট শেয়ার করব। মূলত ঈদুল আজহাকে কেন্দ্র করেই হঠাৎ করে আমার এই হেডলাইনটার কথা মনে হলো। আমি আল্লাহর মেহেরবানিতে দুইবার হজ করার সুযোগ পেয়েছি, খুব অল্প বয়সে একবার, পরবর্তীতে আবার সস্ত্রীক এবং আরও বন্ধুবান্ধব সহকারে পরিণত বয়সে দ্বিতীয়বার হজ করেছি। আর উমরা বলতে যা বোঝায় সেটা বহুবার গিয়েছি। মক্কা মদিনা জিয়ারতের সুযোগ আল্লাহ রবুল আলামিন দিয়েছেন। তো কাজেই যখন এই সময়টি আসে, বছরের এই সময়টি আসে, আমার চোখের সামনে কাবা চলে আসে, কাবা চলে আসে এবং আমি কাবা থেকে শুরু করি। যখন বাংলাদেশ থেকে আমরা জেদ্দাতে যাই, আপনার অনেক ক্লান্তি, সেটা হজের সময় হোক কিংবা উমরার সময় হোক। তো অনেকে মক্কা যান, অনেকে মদিনাতে যান, কিন্তু যাই হন না কেন রাসূলের ভূমিতে সেটা মক্কাতে যান, অর্থাৎ জেদ্দা এয়ারপোর্টে নামেন অথবা মদিনা এয়ারপোর্টে নামেন। সঙ্গে সঙ্গে একবার স্মরণ করুন, আপনার হৃদয়ের মধ্যে যেটা অনুভূতি তৈরি হয়, আলো, বাতাস, পাহাড়, পর্বত, মরুভূমি, লোকজন, সব কিছুই কেমন যেন একটা স্বর্গীয় আবেশ নিয়ে আপনার হৃদয়ে চলে আসে। গাড়ি চলতে থাকে মক্কার দিকে বা মদিনার দিকে। আমি মক্কা দিয়ে শুরু করব, শুরু হতে থাকে মক্কার দিকে। এটা আকুতি, আমি যেন কারো বাড়িতে যাচ্ছি যিনি আমার পৃথিবীর সবচেয়ে আপনজন, কারো বাড়িতে যাচ্ছি। মক্কার দিকে আমি যখন যাই, বারবার তাকাই কেন দ্রুত আসে না, এবং শহরের আলো এবং শহরের যে বিল্ডিং, এগুলোকে মনে হয় যেন সব আমার। তারপর যখন শহরের মধ্যে ঢুকি, কোনো মতে হোটেলে মালামাল রেখে এহরাম পরা অবস্থায় যখন দৌড়ে সেই কাবা প্রান্তরে চলে যাই এবং তাওয়াফ শুরু করি, এবং যখন আমরা বলতে থাকি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকাল মুলক লা শারিকা লাক, এই যে শব্দগুলো আমি বললাম, এগুলো কাবার প্রান্তরে যেভাবে অনুরণিত হয়, শত শত নয় হাজার হাজার নারী পুরুষ এবং শিশুর কণ্ঠে। আপনি ঘুরছেন, ঘুরতে ঘুরতে গিয়ে দেখা গেল আপনি আজারবাইজানের একদল নারী পুরুষের মধ্যে পড়ে গেছেন, তারা সবাই তালবিয়া উচ্চারণ করছে, আপনি তাদের সঙ্গে করছেন। আপনি হয়তো আমেরিকার একটা গ্রুপের মধ্যে পড়ে গেছেন, আপনি হয়তো কোনো কাফরি আবিসিনীয়বাসী ভাইদের বা বোনদের মধ্যে পড়ে গেছেন, তালবিয়া উচ্চারণ করছেন। সে যে তৃপ্তি, কাবার দিকে তাকিয়ে তৃপ্তি। আমার অনেকবার শরীর ভালো ছিল না, কিন্তু আমি চেয়েছি যে সাতবারে যে তওয়াফটি না করে আমি ফিরে আসবো, কিন্তু আমি পারিনি। হৃদয়ের অনুভূতি, সেই অনুভূতি নিয়ে কাবা শরীফ তওয়াফ করেছি। যখন সুযোগ পেয়েছি কাবার গিলাফ ধরেছি, কাবার যে ওয়াল, সে ওয়ালের সঙ্গে কপাল ঠেকিয়েছি, ঠোঁট ঠেকিয়েছি। প্রাণের যে আকুতি যেভাবে সেখানে বলেছি, মনের যত কথা কাবাকে স্পর্শ করে আমার মালিকের কাছে বলেছি, ও সুযোগ জীবনে আর কখনো কোথাও আসেনি। যে অনুভূতি তৈরি হয়েছে এবং যেভাবে মনের যত রোগ, যত বালা, যত মুসিবত হৃদয় মন মস্তিষ্কের ওই কাবার কৃষ্ণ পাথরের মধ্যে রেখে সন্তুষ্ট চিত্তে মুতমাইন্নার যে সন্তুষ্টি, সেটা নিয়ে কাবা প্রান্তে সেই তওয়াফ শেষ করে যখন বের হয়ে এসেছি, তখন নিজের অজান্তেই আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, এটা বের হয়ে এসেছে। তো উমরার এই যে অনুভূতি বা কাবাকে তাওয়াফের যে অনুভূতি, এর সঙ্গে নিঃসন্দেহে কোনো ম্যাগনেটিক, অতি মহাজাগতিক, ঐশ্বরিক আল্লাহর কোনো কানেকটিভিটি আছে, তা না হলে এটা সম্ভব নয়। এরপর যখন আর যারা হজ করতে যান, হাজিরা নির্দিষ্ট দিনে মিনাতে যান, তাঁবুতে এহরাম অবস্থায়, সেই মিনার তাঁবুতে যাওয়ার সময় অনেক দুর্ভোগ, অনেক দুর্দশা, নারী পুরুষ দাঁড়িয়ে আছে, কিন্তু ওই দুর্ভোগ দুর্দশার মধ্যে ক্ষুধার্ত মানুষ যেভাবে তালবিয়া পাঠ করে, এবং তাই তালবিয়া পাঠ সে বাসে যাক, হেঁটে যাক, দলে দলে লোক হেঁটে যাচ্ছে, বাসে যাচ্ছে, ওর মধ্যে যে তৃপ্তি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কল্পনা করা যায় না। অবশ্যই ঐশ্বরিকতা রয়েছে। এরপর আপনি মিনার মাঠে গেলেন, সেখানে তাঁবুতে থাকলেন, ইবাদত বন্দিগি করলেন, এমনকি গল্পগুজব করলেন, ঘুমালেন, সব কিছুর মধ্যেই কেমন যেন একটা মহাতৃপ্তি। এরপর আপনি সেখান থেকে আরাফাতের ময়দানে গেলেন, যেদিন হজের মূল আনুষ্ঠানিকতা ইয়াউমে আরাফাত। তো সেই আরাফাতের সারাদিন থাকার, তাঁবুর মধ্যে সারাদিন থাকার যে তৃপ্তি, এবং সেখানে হজের যে আনুষ্ঠানিকতা, এবং সেখানে মানুষের যে কর্মকাণ্ড, এবং সেখান থেকে আবার রাতে সন্ধ্যার সূর্যাস্তের মধ্যেই সেই মুজদালিফার উদ্দেশ্যে আসা, মুজদালিফায় রাত্রি যাপন করা, বালির মধ্যে শুয়ে থাকা, সেখান থেকে আবার মিনায় এসে কুরবানি করা, এ সব কিছু কেবলই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে এই সুযোগ দিয়েছেন তারাই এটি অনুভব করতে পারেন। ইংরেজিতে একটা কথা আছে, it can better imagine than describe. আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো অত সুন্দর করে আমরা বর্ণনা করতে পারি না, কিন্তু হৃদয়ের মধ্যে যে অনুভূতি ঘটে সেই অনুভূতিটা কেবলমাত্র অনুধাবন করা যায়। তো কাজেই বায়তুল্লাহ শরীফের যে অনুভূতি, মিনার ময়দানের অনুভূতি, মুজদালিফার ময়দানের অনুভূতি, কিংবা আপনি যে শয়তানকে পাথর মারতে যান জামারাতে, সেটার যে অনুভূতি, ও আপনি কল্পনা করতে পারবেন না যারা না গিয়েছেন, বা যারা গিয়েছেন তারা এই মুহূর্তে আবার সেটা স্মরণ করুন। তারপর সেখান থেকে যখন আমরা আবার মদিনাতে যাই জিয়ারতের উদ্দেশ্যে, মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে যে অনুভূতি, সারাটা পথ কখন মদিনা কখন মদিনা, এবং শহরের উপকণ্ঠে আসার পর সব কিছু নীরব, নিস্তব্ধ, শান্তিময়তা, এটা মদিনার যে বাতাস, আকাশ যে না দেখছে সে কল্পনা করতে পারবে না। মসজিদে নববীর চত্বর, সেই নববীকে চত্বরকে কেন্দ্র করে গড়ে ওঠা হোটেল মোটেল, আবার সেই হোটেল মোটেল জোন পার হয়ে যে আবাসিক এলাকাগুলো রয়েছে, তারপরে ছোট ছোট হোটেল রেস্টুরেন্ট রয়েছে খাওয়ার জন্য, বাঙালি রেস্টুরেন্টও সেখানে রয়েছে, চারিদিক ঘিরে সব মিলে একটা স্বপ্নের মতো। এরপর মসজিদ নববীর যেখানে নামাজ পড়েন, আর একটু কাছে কাছে গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের কাছে নামাজ পড়েন, রিয়াজুল জান্নাতে নামাজ পড়েন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করেন, তারপর বের হয়ে আসেন। এরপরে জান্নাতুল বাকি যেখানে সাহাবা একরামদের কবর রয়েছে সেখানে যান, কিংবা আপনি বিকালবেলার সময় পেলে ওহুদের পাহাড়ে যান, উহুদ পাহাড় দেখেন। সব কিছুর মধ্যেই আপনার যে আত্মিক উন্নয়ন, আপনার যে মস্তিষ্কের নিউরনের যে উন্নয়ন, দেহের যে চাহিদা, সব মিলিয়ে আপনি যে একজন মুমিন, মুত্তাকি, মুসলমান, উম্মতে মুহাম্মাদি, আপনি যে আল্লাহর একজন বান্দা, এই বিষয়গুলোকে স্মরণ রাখার, স্মরণ করার এবং এই বিষয়গুলোর উপর সিল মারা, একেবারে সিল মেরে দেওয়া যে এই লোক আল্লাহর বান্দা, এটি যদি কেউ অর্জন করতে চায় তাকে ওই জায়গাগুলোতে যেতে হবে। উমরা উসিলায় যাক বা হজের উসিলায় যাক, যেতে হবে। এক। দুই নম্বর হলো যে এখানে সবাই যেতে পারেন, পাপী তাপি গুনাহগার সবাই যেতে পারেন। এটা নসিব না হলে ওখানে যায় না। অনেকে বিতর্ক করেন যে হারাম টাকা দিয়ে যাওয়া যাবে না ইত্যাদি ইত্যাদি। আমি এই বিতর্কে না গিয়ে প্রথমে বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ না দিলে কোনো বান্দা এই বাংলাদেশ থেকে প্লেনে করে ওখানে গিয়ে যেতে পারেন না, এটা আমার বিশ্বাস। দুই নম্বর হলো যে ওখানে যাওয়ার পরে অনেক বড় বড় পাপী তার পাপ ছেড়ে দেন, এটা সত্য কথা। অনেক পাপী আছেন ওখানে গিয়ে সিদ্ধান্ত নেন যে পাপ করবেন না, কিন্তু বাংলাদেশে এসে বেশ কয়েক বছর বা বেশ কয়েকদিন তিনি পাপমুক্ত থাকার চেষ্টা করেন, কিছুটা পরিবর্তন হয়। আর যারা আবেদ হিসেবে, আব্দ হিসেবে ইবাদতের একটা পর্যায়ে তারা চলে গিয়েছেন, তারা যতবার হজ করেন, উমরা করেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্রমশ আরশে আজিমের দিকে টেনে নিয়ে আল্লাহর যে বেলায়েত, মারেফত, সেই মারেফতের রেশমি নূর তার বান্দার মধ্যে ঢেলে দেয়। ফলে আল্লাহর সে প্রিয় বান্দারা, আল্লাহ যাদেরকে মাহবুব বলেছেন, সেই প্রিয় বান্দারা আগুনের মধ্যে থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো তারা তার সুন্নত অনুযায়ী স্থির থাকতে পারেন। শত বিপদের মধ্যেও তারা কারো কাছে মাথা নোয়ান না। শত বিপদের মধ্যেও যেভাবে হযরত ইউনূস আলাইহিস সালাম কেবলমাত্র আল্লাহকে স্মরণ করেছিলেন মাছের পেটে বসে, ওভাবে আল্লাহ যাদেরকে তার আরশে আজিমের দিকে টানতে থাকেন, সেই বান্দারা এই পৃথিবীতে শত অত্যাচারের মধ্যেও আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর প্রতি নির্ভর করে, এবং আল্লাহর প্রতি নির্ভর করে এই পৃথিবীর কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি। কোনো মানুষ তার যে লাভ, জীবনের যে লাভ, এটি তিনি যে পরিমাণ পেয়েছেন, পৃথিবীর অন্য কোনো ব্যবসা যদি বলা হয় তেজারতে হাসানা, উত্তম ব্যবসা, আল্লাহর সঙ্গে ব্যবসার চেয়ে উত্তম কোনো ব্যবসা আর নেই। এই পবিত্র দিনকে কেন্দ্র করে আমার যে অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আল্লাহ আপনাদের সবাইকে বারবার বায়তুল্লাহ শরীফ জিয়ারত করার, উমরা করার তৌফিক এনায়েত করুন। আর আমার প্রতি আল্লাহ রহম করুন। আমি অনেক দিন যাবৎ যেতে পারি না। 2018 সনের আগে একবার গিয়েছিলাম, এরপরে এই রাজনৈতিক পট পরিবর্তনের কারণে যেতে পারি না। আমার একটা আতঙ্ক হয় যে আমি যদি এয়ারপোর্টে যাই, যদি সেখান থেকে সরকার ফিরিয়ে দেয়, তাহলে একটা বেজ্জতি হয়ে যাওয়ার মতো অবস্থা। এই কারণে আমি যেতে পারি না। আমার অর্থনৈতিক অবস্থা আর আগের মতো নেই, শরীরটাও দুর্বল হয়ে গিয়েছে। আপনাদের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাই, আপনাদের দোয়া চাই, আমি যেন বাকি জীবনে বহুবার ওই পবিত্র ভূমিতে, ওই পবিত্র ঘরের কাছে গিয়ে আবার বলতে পারি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।